نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال عليه الصلاة والسلام: استفتي على نفسك، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আমরা আল্লাহর শুকর আদায় করি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দয়া করে, মেহেরবানি করে, আদর করে আমাদেরকে কিছু দিনই আলোচনা করবার এবং শুনবার তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা দিনই আলোচনা করব এবং শুনব। কি জন্য আলোচনা করব এবং শুনব? এই জন্য আলোচনা করব আর শুনব, দিন ধর্ম শরিয়াত আমাদের দরকার। বলে দিন ধর্ম শরিয়াত একজন মানুষের জন্য কতটুকু দরকার? আল্লাহ, একটা মাছের জন্য পানি কতটুকু দরকার? আল্লাহ, একটা মানুষের জন্য মাথা কতটুকু দরকার? আল্লাহ, বলা হয়েছে একটা মাছের জন্য পানি যত দরকার, তার চাইতেও দিন ধর্ম শরীয়তকে জানিয়ে বুঝিয়ে মানা তার চাইতেও বেশি দরকার। একটা মানুষের জন্য মাথার কত দরকার?
কাল একটা মানুষের জন্য মাথা যতটুকু দরকার, দিন ধর্ম শরীয়তকে জানি বুঝে মানা তার চাইতে অনেক বেশি দরকার, অনেক বেশি দরকার। আল্লাহ, এই জন্যে আমরা এখানে আসছি। আল্লাহর শুকর, এলাকার কিছু মানুষ, ইমাম সাহেব, আমাদের ইমাম, কালিয়ার ইমাম, আরও এলাকার গণ্যমান্য ব্যক্তি মিলে একটা মাহফিলের ব্যবস্থা করছে। আসল মাকসাদ এইটাই, আমরা সকলে দিন ধর্ম শরীয়তকে জানিয়ে বুঝে দিন ধর্ম শরীয়ত মতো আমরা চলি। বলে এত দরকার কেন? হ্যাঁ, মাথার চাইতে বেশি দরকার একজন মানুষের যতটুকু মাথার দরকার তার চেয়ে বেশি দরকার দিন ধর্ম শরীয়তকে জানিয়ে বুঝে মানা। কলে এত দরকার কেন? দেখেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মেহেরবানি করে আমাদেরকে এই দুনিয়া পাঠাইছে। সমস্ত মাখলুক আমরা দেখতেছি চতুর্দিকে, জমিন আসমান নদী সাগর জীবজন্তু যা দেখতেছি সব আল্লাহর সৃষ্টি। আমরা মানুষ আল্লাহর সৃষ্টি, আমাদেরকে আল্লাহ সব চাইতে শ্রেষ্ঠ করে বানাইছে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের একটা পিপিলিকা, আল্লাহ একটা গরু বাছুর ছাগলও তো বানাইতে পারতেন, পারতেন না? তো আল্লাহর কত দয়া, আমাদেরকে সৃষ্টি শ্রেষ্ঠ বানাইছেন। আল্লাহ, মানুষ মানুষ মানুষ। আরো আল্লাহর দরবারে শুকর, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষ হিসেবে সৃষ্টি করে মুসলমানের ঘরে জন্ম দিয়ে বহুত বড় একটা দৌলত, বহুত বড় একটা দৌলত বিনা মেহনতে আমরা পাইছি, সেটির নাম ইমান। সেটির নাম কি ভাই? ইমান। ইমান। কলে ইমান কত বড় দৌলত, কত বড় দৌলত। কলে সাতবক জমিন আর আসমানকে যদি এক পালা দেওয়া হয় আর ইমানকে যদি এক পালা দেওয়া হয়, তো ইমানের পালা বেশি ভারী হয়ে যায়। আল্লাহু আকবার। এই দৌলত আমাদেরকে দিচ্ছে। এই দৌলতের সদ্ব্যবহার আমরা কেমন করব? এই ওয়াজ নসিহত শুনিয়ে সেই সদ্ব্যবহার করব। বলে কি সদ্ব্যবহার কি? আল্লাহু আকবার। ইমান, কলে ইমান মানে বিশ্বাস। ইমান মানে কি বলেন? বিশ্বাস। ইমান মানে কি? বিশ্বাস। কলে কিসের পরে বিশ্বাস? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহই আমার মাবুদ, এটি আমি বিশ্বাস করলাম। আমার মাবুদ কে? আল্লাহ, এটি আমি বিশ্বাস করলাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী, এটি আমি বিশ্বাস করলাম। আল্লাহকে আমি মাবুদ বলে বিশ্বাস করলাম, তার মানে কি? আল্লাহ আমার মাবুদ, আমি আপনার আল্লাহর গোলাম, আমি আল্লাহর, এটি বিশ্বাস করলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী, আমি তার উম্মত, এটি আমি বিশ্বাস করলাম, মানে নিলাম। আল্লাহু আকবার।
এই যে আমরা ইমানদার, এই সূত্রে ইমানদার হয়েছি। এখন তাহলে এই ইমানের চাহিদা কি? আমি যে ইমানদার, এই ইমানের চাহিদা কি? আমার করণীয় কি? কারণ আমার করণীয় বেশি না, একটা হলো করণীয় আর একটা হলো বর্জনীয়। একটা হলো ইমানের চাহিদা আর একটা হলো ইমানের অনীহা। মানে একটা হলো করণীয় আর একটা বর্জনীয়। কে আমি কি বলছি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আমার করণীয় কি? আমি আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। তাহলে আমার করণীয় কি? তাহলে আল্লাহর হুকুমগুলো আমার করণীয়, এটি আমি স্বীকার করছি, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে আমার বর্জনীয় কি? কয়ে যে আল্লাহ যেগুলো নিষেধ করছে এগুলো আমার বর্জনীয়। আরেকটা কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লামের তরিকা, নিয়ম, পদ্ধতি, সুন্নাত, এটি আমার করণীয়। সুন্নাত বাদে যেগুলো আছে এগুলো আমার বর্জনীয়। এর নাম কি বলেন? ইমান। ইমান, ইমানের চাহিদা। তাহলে ইমানের চাহিদা হলো একটা হলো কি আল্লাহর হুকুমগুলো এইগুলো মানা, এটা হলো ইমানের চাহিদা হবে। আর একটা হলো কি অনীহা, ইমানের কি আল্লাহর নিষেধ যেগুলো এইগুলোর পরে অনীহা করে উঠতে আমাদের ফিরে থাকতে হবে। এখন আসি কি বলছিলাম, কই যে ইমান, ইমান, ইমানের চাহিদা কি? আল্লাহর হুকুমগুলো মানা, নিষেধের থেকে ফেরা, রসুলের তরিকা মতো চলা, বিদাত তার।